প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি ব্যাচ উনিশশো সাতাশি সালের যে সকল শিক্ষার্থীরা এই বিদ্যালয় থেকে তারা পড়াশুনো করে বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন চাকরিতে নিয়োজিত রয়েছে, সে সকল এই শিক্ষার্থীদের পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে সারাদিন ব্যাপী এই বিদ্যালয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দর্শক সরাসরি চলুন আমরা একটু কথা বলে জেনে আসি এসএসসি ব্যাচ উনিশশো সাতাশি সালের খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান সোহেল।
আমরা উনিশশো সাতাশি এসএসসি, আমাদের এসএসসির বন্ধুরা অনেক পুরনো, যারা আমরা অনেকদিন এই স্কুল থেকে পাশ করে গেছি। অনেকে আসলে অনেকের খোঁজখবর জানতাম না আমরা, তবে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আমাদের বন্ধু বান্ধব যারা আছি, যারা খোকসাতে থাকি বা খোকসার বাইরে যারা ঢাকা থাকে, এরা মানে উদ্যোগ নিয়ে আমরা জাস্ট নতুন পুরনো বন্ধুদের একসাথে এক মিলন, মানে মানে চেনা জানা এসব একসাথে করে আমাদের মনটা ভালো লাগবে। মানে আসলে অনেকদিনকার স্মৃতি, পুরনো স্কুল, আমাদের স্যাররা যারা এখনো বেঁচে আছে ওই সময়কার যারা স্যার, তাদেরকে আমরা দাওয়াত করেছি। বিশেষ করে আমাদের হিরণময় স্যার এখনো ভালো সুস্থ আছে, সে তার বাসা ওই বাদালে থেকে ভিতরে আরো পাঁচ সাত কিলোমিটার যেতে হয়। তারপর আমাদের এখন বাবু রামেন্দ্রনাথ স্যার আছে, আমাদের কেষ্টপদ স্যার আছে, আমাদের মাহবুব স্যার এখনো বেঁচে আছে, আমাদের সিদ্দিক স্যার ছিল, পরে কলেজে চলে গেছে, সিদ্দিক স্যার ছিল, সবাই। তারপর আমাদের আফজাল স্যার মারা গেছে, যারা মারা গেছে তাদেরকেও আমরা স্মৃতির উদ্দেশ্যে আমরা কিছু মানে স্মৃতিচারণ করবো আমরা। আর যারা বেঁচে তারা উপস্থিত থাকবে। আমাদের প্রোগ্রাম সকাল থেকে শুরু, আমরা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত জাস্ট আমাদের এখনো সাত্তার সাহেব এখনো আছে আমাদের, এখন আমাদের পিয়ন ছিল ওই সময়, আমাদের সময়ও ছিল। তো সব মিলে আমরা বেশ চাচ্ছি যে ওই দিনটা আমরা মানে সবাই সবার পরিবার নিয়ে আসবো এবং সবাই সুন্দরভাবে আমরা মানে একে অপরের সাথে পরিচিত হব, মানে কি অবস্থা না আছে। এখন অনেকে তো আসলে বা লেখাপড়াও ছেড়ে দিচ্ছে, অনেকে অনেকে ভালো অবস্থায় আছে, অনেকে খারাপ অবস্থায় থাকতে পারে। সবাই আমরা একটা মানে বন্ধুত্ব, যাতে সাতাশির ব্যাচটা যাতে বন্ধুত্ব হিসেবে থাকি আমরা, যাতে একে অপরের যোগাযোগটা হয়েছে আমাদের এই উপলক্ষে। মোবাইল ফোন ইন্টারাকশন হয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে এগুলো ইন্টারাকশন হয়েছে আমাদের। আমরা কিছু র্যালি করব, র্যালি করব, আমরা খাওয়া দাওয়া করবো, আমরা একসাথে মিশবো, আমাদের বউ স্ত্রী বা সন্তান যারা কে কে অবস্থায় আছে একে অপর জানা জানাশোনা হবে। এই জন্যই আমাদের পুনর্মিলনটা করা। এরকম যদি সব বেশি করে আস্তে আস্তে, তাহলে আমাদের স্যাররাও সম্মানিত বোধ করবে। এই যে কালকে আমি সিদ্দিক স্যারকে ফোন দেওয়ার পর স্যার খুব খুশি হয়েছে। স্যার আজকে আমাকে ফোন করে বলতেছে আমি তো ডেটটা ভুলেই গেছি, স্যার তুমি বলো তো আমাকে ডেটটা একটু। তার মানে স্যাররাও খুব খুশি। আসলে সবাই একটু মূল্যায়ন চায়। আর এখন তো আমাদের স্যাররা সবাই রিটায়ারমেন্টে চলে গেছে, যারা আমাদের স্যার ছিল ওই সময়, যারা এখন তারা এখন অবসর জীবন যাপন করছে, তাদেরকে যদি আইন একটু সম্মানিত করতে পারি আমরা, এটা আর ভালো লাগবে। আর আমাদের বন্ধু বান্ধবের মধ্যে যারা বেশ করে ভালো অবস্থায় আছে, যারা খারাপ মন্দ অবস্থায় আছে, তারপরও আমরা সবাইকে ডাকছি, ডেকে একসাথে আমরা মানে ই হয়ে মিলিত হয়ে আমরা তাতে নিজের সুখ দুঃখের কথাগুলো বা বা ছেলে মেয়ে কোথায় কি কার কি অবস্থায় আছে এগুলো জানাজানি ওইটা সুবিধা হচ্ছে আমাদের। এজন্য আমরা জাস্ট একটা পুনর্মিলনী টাইপের করছি, মানে এখন পর্যন্ত। কারণ ওই ব্যাচে চারজন আমার ডাক্তার, আমি তিমির নামে আমার এক বন্ধু আছে আমেরিকাতে, আকুল আছে সিভিল সার্জন, আকরাম নামে আমার আরেক বন্ধু আছে ইয়েতে, সে এখন ঢাকাতে স্কিন বিটির প্রফেসর।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরটি কিভাবে সাজিয়েছে আমাদের এ অত্র বিদ্যালয়ের এসএসসি ব্যাচ উনিশশো সাতাশি সালের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন। আমরা দেখেছি যে এই অত্র বিদ্যালয় থেকে তারা পড়াশোনা করে বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গাতে তারা কিন্তু বিভিন্ন চাকরি নিয়োজিত রয়েছে। ঠিক এই এসএসসি ব্যাচ উনিশশো সাতাশি সালের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু উদ্যোগ নিয়েছে বিশাল বড় একটি অনুষ্ঠান অনুষ্ঠিত করার লক্ষ্যে কিন্তু তারা এভাবে বিদ্যালয়টি পুরা চতুর্দিকে তারা আলোকিত এবং আলোকসজ্জায় সাজিয়েছে।